আসসালামু আলাইকুম এভরি হাউ হাও ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর ডুই ফ্যান্টাস্টিক বাই দ্য মার্সি অফ অল মাইটি আল্লাহ আই এম গ্রেট বাই দ্য মার্সি অফ অল আল্লাহ দিস ইজ মোহাম্মদ আব্দুল্লাহ মামুন আই এম স্টুডেন্ট অফ পাশপি ডিগ্রি কলেজ ক্লাস অফ ডিগ্রি সেকেন্ড ইয়ার ইন বিএসএস রাইট রাইটনাউ হাম স্ট্যান্ডিং অ্যাট মাই পটেটো ফিল ওয়াই আমান্ডিং এট মাই পটেটো ফিল বিকেজ নাও মি অ্যান্ড মাই প্যারেন্টস উই আর প্লানটেড সাম মাল্টিস ট্রিস ফর দ্যাট আই কাম হার ইন মাই পটেটো ফিল বিসাইট অ্যাট দ্যাট টাইম আই এম গিভিং ওয়াটার বাই দিস ক্যানেল ইট ইস সো অ্যাট্র্যাকটিভ ফর মি ওকে ইউ নো দ্যাট দিস ইস ওইন্টার সিজন ইন আওয়ার বাংলাদেশ ফর দ্যাট এভরি পারসন আর uh, কাল্টিভেট মাল্টি শুড ইট ইজ ভে ফেমাস প্রোডাক্ট ইন আওয়ার ভিলেজ ইন আওয়ার উলিপুর উপজেলা ওকে ফর দ্যাট আই অলওয়েজ কালটিভেট মাল্টি শুড ট্রিস অ্যান্ড আই অলওয়েজ ওয়ার্ক ইন মাই মাল্টি মাল্টিসুড ফিল ইট ইজ সো অ্যাট্রা ওকে রাইট নও হাম অ্যালোনার বিসাইড দ্য পেডি ফিল্ড বিহাইন্ড মি দার ইজ মাই গ্র্যান্ড ফাদার পে ইট ইজ সো ইনক্রেডিবল টু সি বিকেজ আই নো দ্যাট অ্যান্ড ইউ নো দিস ইজ Uh, this is uh উইন্টার সিজন ফর দ্যাট এভরি পারসন কাল্টিভেট দিস পেডি অ্যান্ড বিসাইড পেডি ইজ স্ট্যাপল ফুড ইন আওয়ার বাংলাদেশ ফর দ্যাট মি অ্যান্ড আবার দ্যাট সো মেনি পারসন দে অলওয়েজ কাল্টিভেট পেডি ইট ইস সো অ্যাট্র্যাকটিভ ফর ই ওকে আই আই হ্যাভ সিন সো মেনি গ্রাসেস ইন মাই গ্র্যান্ড ফাদার পেডিফি পেডিফিল ফর দ্যাট মাই গ্র্যান্ড ফাদার পেডিফিল ইস নট রিয়েলি গ্রেট আই মিন গুড ওকে আই থিঙ্ক দ্যাট মাই গ্র্যান্ড ফাদার্স হি গেব লোবাদা মেডিসিন আই মিন লোবাদা ইজ অলজ ডেস ডিস্ট্রেশসারি গ্রাসেস ফর দ্যাট এভরি পারসন অলওয়েজ গিভ লোভা দা ইট ইজ আননেসারি গ্রাস ইট ইজ ভে ইম্পর্টেন্ট প্রোডাক্ট ফর আস বিকস ইট ইজ ইট অল রিমুভ আননেসারি গ্রাসেস ফোর আওয়ার পেডিট ইস ওকে নও হ্যাম Alone, stranger, because my parents uh, we uh, we are staying our home. For that now I'm alone, stranger, and now I'm giving winter. We I'm giving water by this canal. As you can see, there is one small canal which is located away from my. পটেটো ফিল্ড ফর দেট আই আমিং ওয়াটার বাই দিস জগ বাই দিস ক্যানেল ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ওকে আর দিস ক্যানেলস লোকেটেড নিয়ার অফ মাই হোম অ্যান্ড দিস ক্যানেল লোকেটেড আওয়ার কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট অ্যাট অলিপুর উপজেলা ইট ইজ ব্রাঞ্চ অফ বুড়ি তিস্টা ইট ইজ সো ইট ইজ সো ফেমাস নেম ইন আওয়ার রংপুর ব্রাঞ্চ ওকে নাও এজ ইউ ক্যান সি আর দিস ইজ মাই ওন পটেটো ফিল্ড দ্যাট ইজ মাই অনাদার পটেটো ফিল্ড ইট ইজ আ ভেরি ডেলিশিয়াস প্রোডাক্ট ফর মি আই নো দ্যাট ইট ইজ ভে কস্টলি প্রোডাক্ট ইন আওয়ার বাংলাদেশ ওকে এজ ইউ ক্যান সি দিস প্লেস আর সো অ্যামাজিং এজ ইউ ক্যান সি দেয়ার আর সো মিনি ডিফারেন্ট কাইন্ড অফ পেড়ি ফিল্ড ডিফারেন্ট কাইন্ড অফ ভেজিটেবল ফিল্ডস ইন আওয়ার ভিলেজ আই নো দ্যাট দিস ভিলেজ ইজ অলও দিস ভিলেজ আওয়ার ভেজিটেবলস ভিলেজ ফর দ্যাট এভ্রি পার্সন কালটিভেট ভেজিটেবলস অ্যান্ড এভ্রি পার্সন হার্ড ওয়ার্ক হিস ভেজিটেবলস ফিল্ড ওকে এজ ইউ ক্যান সি নও দেয়ার আর সো মেনি ওয়ার্ক দে আর ওয়ার্কিং হিজ পোটেটো ফিল্ড দে আর ওয়ার্কিং হিজ মাল্টি সুড ফিল ইট ইজ সো অ্যামাজিং ফর মিউ হে নাও আই হ্যাভ বিন ওয়ার্কিং ইন মাই পটেটো ফিল বিসাইড এট দ্য সেম টাইম আই এম প্র্যাকটিসিং মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ এভরি সিঙ্গল ওকে ওন আই গোট ফ্রি টাইম দ্যাট টাইম আই ট্রাই টু গো মাই পটল ভিড অ্যান্ড আই ট্রাই টু মেক মাই ইংলিশ কন্টেন্ট এভ্রি থিঙ্গল ওকে নও আই ওয়ান শো ইউ দিস ইজ ব্লেড ইজ ইডস নেম সার ব্লেড আই এম কাটিং পোলিথিন বাই দিস ব্লেড এজ ইউ ক্যান ইট ইস সো অ্যাস্ট্র্যাকটিভ ফর মি আই আমর পার্সন ইন মাই ফ্যামিলি ফর দেট আই এম ক্যারিং দিস ব্লেড হাফ ব্লেড ইট ইজ সো গুড ফর মি বিকাজ আই আমিং মাই টাকা ফর দ্যাট আই ক্যারি দিস হাফ ব্লেড ইট ইস শো অ্যামাজিং ফর মি ওকে নও আই এম প্র্যাকটিসিং মাই ইংলিশ ল্যাংগুয়েজ ইন দিস প্লেস ফর দ্যাট আই এম ডিসক্রাইব অরাউন্ড দিস প্লেস আই নো দ্যাট When uh, you will uh, improve your speaking uh, skill, that time you uh, follow this way and you always describe your around this place. It is so helpful for me because when I was. বিগেই না দ্যাট টাইম আই ইস টু ফলো দিস ওয়েণ আই ইস্ট টু ডিসক্রাইব অ্যরাউন্ড দিস প্লেজ ইট ইজ সো মেমোরেবল ফর মি ফর দ্যাট ওয়ে আই গোট ফ্রিডাম দ্যাট টাইম আই অলস কাম হেয়ার ইন মাই পট ভ অ্যান্ড আই ওলস কাম হেয়ার ইন মাই ভিলেজ ইট ইজ মাই লোকাল ভিলেজ ওকে ইফ ইউ কোশ্চিন মি হোয়াট ইস ইর ভিলেজ নেম মাই ভিলেজ নেম ইস পাতিলাপুর অ্যান্ড আই ওয়াস বোর্ড ইন দিস ভিলেজ অ্যান্ড আই অল স্টে in my village and i always work uh, my field and i always cultivate some uh, uh, i i was i cultivate some crops and i always uh, describe this village it is my it is my village life and i always love village for that i am not going ঢাকা সিটি অ্যান্ড আই আমট গোয়িং এনি ইট ইজ ভে গুড ফর মি ওকে মা মাই ফুচার প্ল্যান আই উইল স্টে ইন মাই ভিলেজ অ্যান্ড আই আমট গোয়িং আম আমডেন্ট গো ঢাকা সিটি ইট ইজ গুড ফর মি ওকে মাই ইল্টার ব্রাদার সি অলওয়েজ এস্টে ঢাকা সিটি অ্যান্ড আমডেন্ট এস্টে ঢাকা সিটি বিকস আই ওয়াজ বোর্ড ইন দিস প্লেস ফর দ্যাট আই অল আই উইল এস্টে ইন মাই ভিলেজ ইট ইজ সো ফর মি ওকে আই রাইট আই আমি uh go my home for that I uh I i will go my home for that i'm not wasting my time for that i will close my camera and i will uh, go my home so everyone uh, keep practicing keep learning and uh, describe your around this place uh, if you improve your speaking skill uh, you can follow this way you can uh, record your around this place yeah it is so good for you okay when you will রেকর্ড ইর অ্যারাউন্ড দিস প্লেস ইউ উইল ইম্প্রুভ ইউর স্পিকিং স্কিল ভে সুন ইট ইজ ইট ইজ মাই প্লেজার অ্যান্ড ইট ইজ ইোর প্লেজার ওকে থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও দ্য ভিডিও ইজ গেটিং লংগার আই ডোঁট ওয়ান্ট টু মেক ইট মোর লংগার কী প্র্যাকটিসিং কী প্লানিং বেস্ট লাক ফর ইউ